হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও কিছু gk question এবং কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের জন্য নিয়ে এসেছি, ঠিক আছে? তোমরা যখন আমি question টি বলবো, তোমরা খাতার ভিতরে লিখে রাখবে, ঠিক আছে? আমি স্ক্রিনে question টি তুলবো না, ঠিক আছে? আমি শুধু জাস্ট বলে দেবো, কারণ কি তুলতে গেলে অনেক সময় লাগে, মানে অনেক কিছু ইয়ে করতে লাগে, ঠিক আছে? সেই জন্য আমি মুখে বলে দেবো, তোমরা সেগুলি খাতার মধ্যে নোট করে রাখবে। আর কোনো কারণে যদি আমার কথা বুঝতে অসুবিধা হয়, তাহলে কমেন্টে বলে দিও, আমি তোমাদেরকে বলে দেবো যে কোন question টা তোমার বুঝতে অসুবিধা হয়েছে, ঠিক আছে? তো আমি বেশি দেরি করবো না, হ্যাঁ, কাজগুলো তোমাদের যে প্রথম question আমি বলবো। প্রথম question হলো, ত্রিপুরার প্রথম রাজ্যপাল কে? ত্রিপুরার প্রথম রাজ্যপাল কে? ত্রিপুরার প্রথম রাজ্যপাল হলো বি কে নেহরু, ঠিক আছে? বি কে নেহরু, সেটা 1972 সালে হয়েছিল, ঠিক আছে? আর ত্রিপুরার বর্তমান রাজ্যপাল কে বা গভর্নর কে? হ্যাঁ, ইংরেজিতে যদি বলো গভর্নর কে বা রাজ্যপাল কে, হ্যাঁ, ঠিক আছে? তাহলে গভর্নর কে? বিকে, এটা হলো ইন্দ্রসেনা রেড্ডি। আর প্রথম হলো বি কে নেহরু, ঠিক আছে? রাজ্যপাল বা গভর্নর, ঠিক আছে? ইন্দ্রসেনা রেড্ডি, ঠিক আছে? এটা হয়েছে 26শে অক্টোবর 2023-এ, ঠিক আছে? আর ঘোষণা করা হয়েছিল 18 অক্টোবর, ঘোষণা করা হয়েছিল 21শে জানুয়ারি, ঠিক আছে? আচ্ছা, নেক্সট question, ত্রিপুরা বর্তমান কয়টি বিশ্ববিদ্যালয় আছে? সেটা হবে চারটি, ঠিক আছে? আচ্ছা, নেক্সট question, ত্রিপুরার বৃহত্তম জলপ্রপাত কোনটি? এটা তোমরা জানো, ত্রিপুরার বৃহত্তম জলপ্রপাত কোনটি? এটা হলো নীরমহল, ঠিক আছে? বৃহত্তম জলপ্রপাত হলো নীরমহল, ঠিক আছে? আচ্ছা, ভারতের মোট, হ্যাঁ, কতগুলি জলপ্রপাত আছে? যে question টা বলে, ত্রিপুরার মধ্যে কয়টি জলপ্রপাত আছে? সেটা হবে দুইটি, ঠিক আছে? একটা কোথায়? ত্রিপুরায়, আর একটা রাজস্থান, ঠিক আছে? একটি ত্রিপুরায় আর একটি হচ্ছে রাজস্থান। মনে রেখে কিন্তু, এই দুইটা কিন্তু জলপ্রপাত আছে। আমরা ত্রিপুরার মধ্যে একটা, রাজস্থান আছে, দুইটা স্টেটের মধ্যে আছে, ঠিক আছে? এটা লিখে রাখো। আচ্ছা, জিবিপি হাসপাতাল পুরো নাম কি? আমরা যে জিবিপি আমরা বলি হাসপাতাল, জিবি হাসপাতালটা, এটা পুরো নাম কি? কার নামে হয়েছে এটা? সেটা হবে, হ্যাঁ, গোবিন্দ বল্লভ পান্ত, ঠিক আছে? গোবিন্দ বল্লভ পান্ত, ঠিক আছে? হসপিটাল, গোবিন্দ বল্লভ পান্ত হসপিটাল, ঠিক আছে? 1964 সালে এটা হয়েছিল, 1964 সালে এটা হয়েছিল, ঠিক আছে? গোবিন্দ বল্লভ, হ্যাঁ, পান্ত হসপিটাল, ঠিক আছে? যে বিজেপির মানে এটা হাসপাতালের এটা পুরো নাম বা কার নামে হয়েছিল, এটা হচ্ছে গোবিন্দ বল্লভ পান্ত হসপিটাল, ঠিক আছে? 1964 সালে হয়েছিল, ঠিক আছে? নেক্সট question, হ্যাঁ, ত্রিপুরার বৃহত্তম দ্বিতীয় শহর কোনটি? মানে বৃহত্তম, মানে বড়োর দিক থেকে দ্বিতীয় শহর কোনটি? দ্বিতীয় হলো ধর্মনগর, ঠিক আছে? দ্বিতীয় হলো ধর্মনগর শহর, ঠিক আছে?
ধর্মনগর। আচ্ছা, নেক্সট question, ধর্মনগর কোন নদীর তীরে অবস্থিত? ধর্মনগর কোন নদীর তীরে অবস্থিত? ঠিক আছে, এটা হবে জুড়ি নদীর তীরে অবস্থিত। ধর্মনগর জুড়ি নদীর তীরে অবস্থিত। এটা very very important, এটা জিজ্ঞাসা করেছে কিন্তু এর মধ্যে, গ্রুপ ডির মধ্যে, ঠিক আছে? ধর্মনগর কোন নদীর তীরে অবস্থিত? জুড়ি নদী হচ্ছে যে, সরি, ধর্মনগর হচ্ছে জুড়ি নদীর তীরে অবস্থিত, ঠিক আছে? জুড়ি নদী মানে ধর্মনগর হচ্ছে জুড়ি নদীর তীরে অবস্থিত। আচ্ছা, নেক্সট question হলো, আচ্ছা, আর একটা question যদি বলে, হ্যাঁ, গোমতী নদী কোন কারণে এটা কোন গোমতী নদীর কোন সাব ডিভিশনের ইয়ে পড়ে? এটা হচ্ছে উদয়পুর। উদয়পুর হলো গোমতী, হ্যাঁ, উদয়পুর হলো গোমতী নদীর তীরে অবস্থিত, ঠিক আছে? উদয়পুর হচ্ছে গোমতী নদীর তীরে অবস্থিত। আর বিশালগড় হলো বিজয় নদী, ঠিক আছে? বিশালগড় হচ্ছে বিজয় নদী। লিখে রাখো সাথে সাথে সবটি, ঠিক আছে? ধর্মনগর তো বললাম জুড়ি নদী, খোয়াই নদী হচ্ছে খোয়াই, খোয়াই হচ্ছে খোয়াই নদী, ঠিক আছে? সাবরুম হলো ফেনী নদী, ঠিক আছে? ফেনী নদী কিন্তু বাংলাদেশের দিকে গেছে, ঠিক আছে? সাথে সাথে লিখে রাখো সবটি, টুকে রাখবে কিনারতে, ঠিক আছে? আচ্ছা, আগরতলা এয়ারপোর্টটির নাম কি? যে এয়ারপোর্টের নাম কি রাখা হয়েছে? আগরতলা যে এয়ারপোর্টটা আমরা এয়ারপোর্ট হয়েছে, সেটার নামটা কি রাখা হয়েছে? হ্যাঁ, এটা হলো মহারাজা বীর বিক্রম, হ্যাঁ, এয়ারপোর্ট, ঠিক আছে? মহারাজা বীর বিক্রম, হ্যাঁ, এয়ারপোর্ট, মনে রেখো। আগরতলা এয়ারপোর্ট নামটি কার নামে রাখা হয়েছে? মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট না, বীর বিক্রম যে মাণিক্য, তার নামে রাখা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট question, ত্রিপুরা বর্তমান, হ্যাঁ, ত্রিপুরা বর্তমান হাইকোর্টের প্রধান বিচারপতি কে? প্রধান আর কি, মানে প্রথম এখন বর্তমান যেটা আছে এখন, সেটা হবে জ্যোতিষ, হ্যাঁ, অপরেশকর সিং, জ্যোতিষ অপরেশকর সিং। আর প্রথম হলো যে আমাদের যে ত্রিপুরাতে হাইকোর্টের প্রধান যে প্রথম যে বিচারপতি হয়েছিল, তিনি হলেন দীপক গুপ্ত, ঠিক আছে? দীপক গুপ্ত। সেটা কবে হয়েছে? 2013 সালে হয়েছিল, ঠিক আছে? 2013 সালে প্রথম ত্রিপুরাতে হাইকোর্টের প্রধান বিচারপতি হয়েছেন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট question, ত্রিপুরার বৃহত্তম বা বড় উপজাতি গোষ্ঠীর নাম কি? হ্যাঁ, ত্রিপুরা বৃহত্তম বা বড় উপজাতি গোষ্ঠীর নাম কি? সেটা হবে ত্রিপুরিস, ত্রিপুরিস, হ্যাঁ। আর দ্বিতীয় হলো রিয়াং, ঠিক আছে? দুটোটা এটার সাথে এটা লিখে রাখো। যদি বলে যে ত্রিপুরার মধ্যে দ্বিতীয়, হ্যাঁ, বড় উপজাতি গোষ্ঠীর নাম কি? সে রিয়াং হইবে, সেটা ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, কালকের ভিডিওটা যারা দেখেছো, যে ভিডিওটা দেখেছিলে, ঠিক আছে, কয়েকটা question বাকি রয়ে গেছে, ঠিক আছে, দুইটা question বাকি রয়ে গেছে, যে ওই নতুন যে সংসদ ভবনটা নিয়ে কটা question আমি বলেছিলাম, ঠিক আছে, দিয়েছিলাম কালকে, যে question টা দিয়েছিলাম সংসদ ভবনের যে নতুন হয়েছিল, কয়টা সিট কয়টা কি, এটার মধ্যে দুইটা question বাকি রয়ে গেছে, এটা আমি এখন বলে দিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু লিখে রাখবে এটার সাথে তো বলছি আমি। এটা হলো আমাদের যে সংসদ ভবনটা হয়েছিল, হ্যাঁ, লোকসভার যে ভবনটা, মানে রুম, মানে ভবনটা আছে, যে রুমটা আছে যেটার মধ্যে সবাই বসে লোকসভার, সেটা থিমটা কি, মানে থিমটা উপরে যে থিমটা আছে আঁকা, এটা কিসের মতো? সেটা হবে জাতীয়, মানে জাতীয় পাখি ময়ূরের মতো, ঠিক আছে, জাতীয় পাখি ময়ূরের মতো আছে থিমটা, ঠিক আছে। তো নেক্সট question হলো, মানে এটা আরেকটা প্রশ্ন রয়ে গেছে, সেটা হলো আমাদের যে রাজ্যসভার যে সিটগুলি আছে, হ্যাঁ, সেখানে থিমটা কি? হ্যাঁ, একটা এর আগে তো গেল লোকসভার, লোকসভারটা হলো, হ্যাঁ, জাতীয় পাখি ময়ূরের মতো, আর রাজ্যসভারটা হলো জাতীয় ফুল পদ্মর মতো, ঠিক আছে, জাতীয় ফুল পদ্মর মতো, ঠিক আছে। লিখে রাখো এটি ভালো করে, এটি কিন্তু জিজ্ঞেস করা হয়েছিল গ্রুপ ডির মধ্যে, বারবার বলছি, এটা কিন্তু জিজ্ঞেস করতে পারে আবার, বা এই question ও অন্য অন্য এক্সামের মধ্যে এটা আসতে পারে, ঠিক আছে। এটা কিন্তু বলতে কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, নতুন হয়েছে এটি, যে নতুন রাজ্যসভার থিম হলো, এটা হলো জাতীয় ফুল, ঠিক আছে। আর লোকসভারটা হলো পাখি ময়ূরের মতো, হ্যাঁ, জাতীয় পাখি ময়ূরের মতো। বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করবো। কালকেও বেশি বড় হয়ে গেছে ভিডিওটা, আজকেও খুব অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, ঠিক আছে। কালকে প্রতিদিন ভিডিও দিলে question গুলি মনে হয় শেষ করতে পারবো, ঠিক আছে। সেজন্য বলবো, যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে, যাতে আমি ভিডিওগুলি দিলে তোমরা ভিডিওটা পেয়ে যাও, ঠিক আছে। আর পেলে তোমরা question গুলি দেখে লিখে রাখবে, ঠিক আছে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করবো, হ্যাঁ। ধন্যবাদ তোমাদের সবাইকে ভিডিওটা দেখার জন্য।